এই মুহূর্তে বড় একটি আপডেট, গোটা রাজ্যের বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টিপাত হচ্ছে, তার সঙ্গে বাদ যায়নি পশ্চিম জেলা। পোস্ট অফিস চৌমুহনী এলাকায় দেখা যায় একেবারে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দোকান থেকে শুরু করে বাড়ি ঘরে জল প্রবেশ করছে, নাজেহাল সাধারণ মানুষ, ঘর থেকে বেরোতে পারছে না বলা যায়। শহরের মানুষ ঘরবন্দি অবস্থায় রয়েছে। আবার কিছু কিছু জায়গায় ঘরের মধ্যে জল প্রবেশ করায় তাদেরকে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হচ্ছে। প্রশাসন সতর্ক রয়েছে, সকলকে সতর্ক থাকার আহ্বানও জানানো হচ্ছে। কি বলছেন স্থানীয়রা?
কি বলবে জলের এই বর্তমান পরিস্থিতি দেখে, কি বলবে?
বর্তমান পরিস্থিতি দেখে বলবো, জলটা তাড়াতাড়ি যাতে নেমে যায়।
মানে কিরকম অসুবিধা কি হচ্ছে বলুন?
অসুবিধা এই যে দেখছেন, গাড়ি ঘোড়া এখানে চলছে, মানুষ হাঁটতে পারছে না।
কতক্ষণ যাবত ছিল এই জল?
জল তো এখনো আছে, বৃষ্টি না নামলে মনে হয় আরো কমে যাবে জলদি।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে মানে প্রচুর পড়ছে। কতটুকু পর্যন্ত জল রয়েছে দেখতে পাচ্ছেন যে দর্শকরা বলছেন যে প্রায়